একই অক্ষরে দুটো দেশ, একটি হলো ইসরায়েল, দ্বিতীয়ত হলো ইরান। আর এই দুটো দেশের মধ্যেই যুদ্ধ শুরু হয়ে গেছে এবার। একটি দেশ হলো ইহুদিদের, যেটা ইসরায়েল ইহুদি কান্ট্রি, আর একটি হলো ইসলাম ধর্মের দেশ, সেটা হলো ইরান ইসলাম কান্ট্রি।
প্রথমেই বন্ধুরা আপনাদেরকে বলে নিই, ইহুদিরা ইসলামদেরকে দেখতে পারে না, এটা একটা ব্যাপার। তাছাড়াও যেটা নিয়ে এখন বর্তমানে যুদ্ধ চলছে সেটা নিয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি।
গতকাল শনিবার গভীর রাত্রিতে ইসরায়েল ইরানের ওপরে হামলা চালিয়েছে।
সেই হামলাতে এখনও পর্যন্ত যে তথ্যটা পাওয়া যাচ্ছে তাতে মোটামুটি 109 জনের মৃত্যু হয়েছে। ইরানও জবাব দিতে বেশি দেরি করেনি, মোটামুটি সাথে সাথেই ইরানও এদিক দিয়ে বোমা বিস্ফোরণ শুরু করে দিয়েছে। তার জন্যে মোটামুটি ইসরায়েলের 6 জন লোকের মৃত্যুর সংবাদ শোনা যাচ্ছে। এবার বন্ধুরা জেনে নেওয়া যাক এই যুদ্ধটা কেনই বা শুরু হলো। ইসরায়েলের প্রধানমন্ত্রী যে কথাটা বলছেন, ইরান প্রচুর পরমাণু বোমা তৈরি করেছেন, আর এই পরমাণু বোমাগুলো যদি না ধ্বংস করা হয় তাতে থেকে পৃথিবীর প্রচুর দেশের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পরমাণু বোমাগুলোকে ধ্বংস করার জন্যে আমরা এই হামলাটাকে চালিয়েছি। অন্যদিকে ইরান বলছে, হামলা চালিয়েছে তো ঠিক আছে, কিন্তু এই হামলার ফলে আমাদের দেশের প্রচুর লোকের ক্ষয়ক্ষতি হয়েছে, 109 জনের মতো মৃত্যু হয়েছে, তার বদলা তো আমাদেরকে নিতেই হবে। যার ফলে ইরানও এদিক দিয়ে প্রচুর বোমা বিস্ফোরণ করেছে এবং ড্রোন হামলা করেছে। তাদের থেকে ইসরায়েলের 9 জন, এখনও পর্যন্ত যে খবরটা পাওয়া যাচ্ছে 9 জনের মৃত্যু হয়েছে। অন্যদিকে শক্তি বা ক্ষমতার দিক দিয়ে দেখতে গেলে কোন দেশ এগিয়ে রয়েছে একবার জেনে নেওয়া যাক। ইসরায়েল, এদের কাছেও ভালো শক্তিশালী প্রচুর বোমা অস্ত্র প্রচুর কিছুই রয়েছে এবং ইরানের কাছেও রয়েছে প্রচুর অস্ত্রশস্ত্র। তাদের থেকে দুটো দেশই শক্তিশালী, কোনো দেশই মোটামুটি পিছিয়ে নেই, সমান সমান।